নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সাবুদানা দিয়ে পাড়শে ইমনের মতিচুর লাড্ডু। সেই জন্য শুকনো সাবুদানা নিয়েছি আর দুটো পার্সিমন নিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। প্রথমে আমি পার্সিমনের খোসাগুলোকে ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। চলো এটা পেস্ট করে নিয়ে আসছি। এরপর দেখো একটা আমি পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে যে ফলটাকে আমি পেস্ট করেছিলাম ওর কাতটাকে মেপে নেব। এক কাপ কাত নিয়েছি। এবার ওই সেম কাপেরই মাপ করে এক কাপ সাবুদানা দিচ্ছি। এটাকে ভালো করে মেখে নেব। দেখো সাবুদানাটা ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর একটা পাত্র ঢেকে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর আমি কড়ার মধ্যে সূর্যমুখী তেল গরম করতে দিলাম। এই লাড্ডুটা আমি একাদশীর জন্য বানাচ্ছি, সেই জন্য সূর্যমুখী তেল দিলাম। এরপর দেখো সাবুদানাগুলো ভিজে গিয়ে বড় হয়ে গেছে। ছোটো দানা সাবু নিয়েছিলাম, দেখো ডবল হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে সিন্ধুক লবণ।
দিয়ে দিলাম পঁচিশ গ্রামের মতো পাউডার দুধ।
আবারও তো আঁকা যায়, আরো তো অনেক ছবি আছে, সেই সব নেই, খালি সারাদিন ফোন দাও ফোন দাও, না আর কিছু আঁকার নেই।
আবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি।
তুই চলে যা, কোথায় যাবি? একাই খেলবি?
এরপর চলো, তেলটা গরম হয়ে গেছে, আমি ছোট ছোট বড়াগুলো ভেজে নেব। বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এক পিঠ বাদামি করে ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি।
তুই তো ঘর আসবে নাকি সাপুরেই থাকবে?
বড়াগুলো উল্টো পাল্টা বাদামি করে ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে নামিয়ে নিচ্ছি। বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব।
এই সেখানে থেকে ফোন করে
চলো, সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও নামিয়ে নিচ্ছি।
এরপর কোড়াটা ধুয়ে নিয়ে দিয়ে দিলাম এক কাপ চিনি, দিলাম হাফ কাপ জল।
খালি মাথা ব্যথা, বাবার জন্য মন খারাপ হচ্ছে।
এর মধ্যে দিয়ে দেবো তিন টুকরো এলাচ। এলাচগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি।
এই এই করে
চিনিটাকে একটা আঠালো শিরা বানিয়ে নিচ্ছি। চিনির শিরাটা রেডি হতে থাক, ততক্ষণ সাবুদানার বড়াগুলোকে আমি ভেঙে নিচ্ছি, ঝুড়ো ঝুড়ো করে ভেঙে নিচ্ছি।
অনলাইনে কাজ হচ্ছে না।
দেখো সাবুদানার বড়াগুলোকে আমি ঝুড়ো ঝুড়ো করে সব ভেঙে নিয়েছি, দেখো দেখেই বুঝতে পারছো। এরপর চলো চিনি শিরাটা রেডি হয়ে গেছে, বড়া ঝুড়োগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। দেখো এরপর চিনিটা গলে গিয়ে একবারে আঠালো শিরা রেডি হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। দেখো সুতো কাটছে। এই অবস্থাতে বড়া ঝুড়োগুলোকে দিয়ে দিচ্ছি। চিনি শিরার মধ্যে সাবুদানাগুলোকে দেওয়ার পর আরও পাঁচ মিনিট আমি নেড়ে চেড়ে নিয়েছি। এরপর দেখো পাকটা রেডি হয়ে গেছে, দেখে বুঝতে পারছো কোড়া থেকে উঠে আসছে। আর যে তেলের মধ্যে সাবুদানাগুলো ভেজেছিলাম সেখান থেকে তেলও ছেড়ে যাচ্ছে। দেখো দেখো কত তেল ছেড়ে যাচ্ছে, দেখি বুঝতে পারছো। এই অবস্থাতে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এরপর দেখো সাবুদানাটা ঠান্ডা হয়ে গেছে, এটা ভালো করে চটকে নিচ্ছি।
এখান থেকে ছোটো ছোটো ডো কেটে আমি বল বানিয়ে নিচ্ছি, যেভাবে লাড্ডু বানানো হয়। এইভাবে সাবুদানাকে ভেজে লাড্ডু বানালে স্মেলটা খুব সুন্দর আসে। যেভাবে নারকেল নাড়ুর স্মেল আসে সুন্দর, এটা স্মেলটা খুব সুন্দর আসে। একাদশীতে এইভাবে বানিয়ে দেখো, আশা করি খারাপ লাগবে না। দেখো কতটা শক্ত হয়েছে। এরপর এর মধ্যে খরবুজের দানাকে গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি, মানে যেটাকে মগজ দানা বলে। সাবুদানা দিয়ে পাড়শে ইমনের মতিচুর লাড্ডু কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।